বাংলায় একটি ভাব সম্প্রসারণ রয়েছে, বিশ্রাম কাজের অঙ্গ যেন একসাথে গাথা, নয়নের অংশ যেন নয়নের পাতা। আলহামদুলিল্লাহিল্লাযী আসসালাতু আসসালামু আলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া সাহবি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লেখালেখি পারিব না এ কথাটি বলিও না আর, কেন পারিবে না তাহা ভাবো একবার। একশত নয়, দুই শত নয়, লেখো সাত শতবার। এ কথাটি বলেছেন জনাব harunar Rashid স্যার। লেখা শেখার নির্দিষ্ট কোনো বয়স সীমা নেই। চলো সবাই harunar Rashid স্যারের লেখা প্রশিক্ষণ নিতে যাই। একদিন বা দুই দিন নয়, চার দিন হয় প্রশিক্ষণ। প্রশিক্ষণ শেষে আসে পুরস্কার নেওয়ার ক্ষণ। পুরস্কারটি দেবেন যিনি, তিনি হলেন অনেক মানিগুণী। হাতের লেখা প্রশিক্ষণের উদ্যোগ নিয়েছেন তিনি, তিনি হচ্ছেন পীরগঞ্জ উপজেলার মূল্যবান এক খনি। তিনি এক বীর সন্তান, মুক্তিযোদ্ধাও বটে। আবুল কালাম আজাদ স্যারের কথা সব জায়গায় রটে। বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যারের উদ্যোগে এবং জনাব harunar Rashid স্যারের প্রচেষ্টায় আয়োজিত আজকের এই সুন্দর ও দ্রুততম হাতের লেখা প্রশিক্ষণের পরবর্তী পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, অত্র প্রতিষ্ঠানের শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, কর্মচারীবৃন্দ, অন্যান্য স্কুল থেকে আগত মেহমান, আমার সামনে বসে থাকা ছোট বড় ভাই বোন ও প্রাণপ্রিয় সহপাঠী, সকলের প্রতি জানাই আমার সালাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। এবং অন্য ধর্মাবলম্বীদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মুসাম্মদ শুকরিয়া তাসলিম সৃষ্টি, ইকলিমপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর একজন ছাত্রী। আজ একুশে নভেম্বর দুই হাজার চব্বিশের এই প্রাণবন্ত অনুষ্ঠানে কিছু বলার সুযোগ পেয়ে নিজেকে সত্যিই খুব গৌরবান্বিত মনে করছি। আজকের এই ছন্দ মুখরিত অনুষ্ঠানে একজন মহান ব্যক্তির কথা মনে পড়ছে বারে বার। মুখটি আমি দেখিনি কখনো তার। তিনি হলেন বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যার। বর্তমানের এই প্রতিযোগিতামূলক বিশ্বে সবাই ছুটে চলেছে নিজের স্বার্থে, কারো জন্য ভাবার কারো এক ফোঁটাও সময় নেই। কিন্তু বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যার তার চারপাশে ঘিরে থাকা হীনমন্যতা, কৃপণতা, স্বার্থবাদিতা ও নিজস্বতার পর্দা ভেদ করে নিঃস্বার্থভাবে নিজের পরিশ্রমের ফসল বিলিয়ে দিচ্ছেন রংপুর জেলার পীরগঞ্জ উপজেলার সকল শিক্ষার্থীর মাঝে।
আবুল কালাম আজাদ স্যারের এই দ্রুত ও সুন্দরতম হাতের লেখা প্রশিক্ষণের উদ্যোগটি আমাদের তথা সকল শিক্ষার্থীদের জীবনে এনেছে আপামর পরিবর্তন। আবুল কালাম আজাদ স্যারের উদ্যোগে এবং harunar Rashid স্যারের প্রচ্ছ্বাসময় প্রয়াসের কারণে মাত্র চার দিনেই আমাদের লেখায় এসেছে এক বাঁধ ভাঙা গতি। রূপকথার জীবনকাঠের স্পর্শের মতো আমাদের লেখাগুলো হয়ে গেল মনোমুগ্ধকর, প্রীতিময়। সাদা খাতার মাঝে কালো কলমের লেখাগুলো যেন দীপ্তিমান আলোর মতো কিরণ দিতে লাগলো। যে লেখা ছিল একদম শেষের কাতারে, আলোহীন এক অন্ধকারে, সেই লেখাই হয়ে উঠল দীপ্তিমান ফুটন্ত গোলাপের মতো। তাই তো বলতে ইচ্ছে করে, time and tide wait for none, Abul Kalam Azad sir is good for everyone. এবার আসা যাক লেখাপড়ায়। এমন অনেক মেধাবী স্টুডেন্ট রয়েছে যারা দিন রাত পড়াশোনা করে, কিন্তু সেটা খাতায় লেখার প্রয়োজন মনে করে না, যার কারণে তাদের লেখার ধরন, গতি, সৌন্দর্য ও মাধুর্যতা হারিয়ে যায়। তারা ভাবেন দিন রাত পড়াশোনা করলেই পরীক্ষায় হাইয়েস্ট মার্ক করা যায়, কিন্তু পড়াশোনার পাশাপাশি যে লেখা কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে সেটা তারা বোঝেন না। আমাদের চোখ ও চোখের পাতা যেমন পরস্পরের সাথে আষ্ঠে পৃষ্ঠে জড়িয়ে আছে, ঠিক তেমনি লেখা ও পড়া এই শব্দ দুইটি পরস্পরের সাথে আষ্ঠে পৃষ্ঠে জড়িয়ে আছে। একটি ছাড়া অন্যটি গুরুত্বহীন, অকার্যকর। harunar Rashid স্যার শুধু আমাদের লেখাই শিখেননি, শিখিয়েছেন মূল্যবোধ। তার কাছে আমি শিখেছি আবেগ দিয়ে কাজ করলে জীবনের প্রথমেই থেমে যেতে হয়, আর বিবেক দিয়ে কাজ করলে জীবনের বড় বড় স্থানগুলো সহজেই দখল করা যায়। তিনি শিখিয়েছেন একবারে যেমন কেউ হাঁটতে শেখে না, ঠিক তেমনি একবার দুবার লিখলেই কেউ লেখার জাদুকর হয়ে যায় না। তার জন্য প্রয়োজন হয় অনুশীলনের। ইংরেজিতে একটি প্রবাদ বাক্য প্রচলিত রয়েছে, practice makes a man perfect. তাই আমরা যদি harunar Rashid স্যারের দেখানো পদ্ধতিতে পড়াশোনার পাশাপাশি লেখাটাও প্রতিদিন অনুশীলন করি, তাহলেই সম্ভব হবে আমাদের সাফল্যকে বরণ করার। বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যার সকল শিক্ষার্থীদের জন্য যে মহান উদ্যোগ গ্রহণ করেছেন তা নিঃসন্দেহে আমার অন্তরে স্বর্ণাক্ষরে লেখা থাকবে আজীবন। তাই তো ছন্দ আর তালে বলতে ইচ্ছে করে, মাটির গায়ে দুলিছে অরণ্য, আবুল কালাম আজাদ স্যার সত্যিই আপনি অনন্য। আকাশের মেঘ ভোরের আলো, আবুল কালাম আজাদ স্যার মানুষ হিসেবে অনেক ভালো। দিনের পরে রাত আসে, রাতের পরে দিন, ভুলবো না কখনো আবুল কালাম আজাদ স্যারের ঋণ।
আজকের এই প্রীতিস্নিগ্ধময় অনুষ্ঠানে আমি আরও একজনকে গভীরভাবে স্মরণ করতে চাই, যিনি আমাদের বিদ্যালয়ের অত্যন্ত শ্রদ্ধাভাজন একজন ব্যক্তি, যিনি আমাদের সুপ্ত চিন্তার খোরাক যোগান। তিনি হলেন অত্র প্রতিষ্ঠানের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক শ্রী তাপস কুমার চক্রবর্তী, যার সাহায্য ছাড়া হয়তো আমরা আজ এই সুন্দর, আকর্ষণীয় ও মনোমুগ্ধকর অনুষ্ঠানের ছোঁয়াই পেতাম না। তাই আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে তার প্রতি গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাচ্ছি। বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যারের উদ্যোগটি পরিপূর্ণতা দিয়েছেন যিনি, তার সম্পর্কে কিছু কথা বলতে চাই আমি। আমি যখন ভাবছিলাম কি হবে আমার এই কুৎসিত লেখার, তখন ওই এসে হাজির হলেন লেখার জাদুকর। তিনি আর কেউ নন, one and only Harunur Rashid sir. Harunur Rashid স্যারের কথা বললেই মনে আসে ছন্দ। স্যার, আপনার প্রশংসা করতে আমার মনে নেই কোনো দ্বন্দ্ব। চাঁদের হাসি বাঁধ ভেঙেছে, উছলে পড়ে আলো, harunar Rashid স্যার আমার মন কেড়ে নিল। বিশাল এ ভুবনে কতই না সৃষ্টি, ভুলব না কখনো harunar Rashid স্যারের মায়াবী ওই দৃষ্টি। harunar Rashid স্যারের প্রতিটি বাণী মুছে দেয় সকল গ্লানি। সজল কাজল করুণ নয়ন, অধরে মধুর হাসি, শিক্ষক হিসেবে স্যার আপনাকে অনেক ভালোবাসি। বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যার এবং জনাব harunar Rashid স্যারের প্রশংসা করলে মুখের ভাষা শেষ হয়ে যাবে। আপনাদের ধন্যবাদ জানালে ধন্যবাদের ভাণ্ডার ফুরিয়ে যাবে। তাই আমি আপনাদের চার অক্ষরে ধন্যবাদ জানিয়ে ছোট করতে চাই না। আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের প্রতি নিবেদন করছি পাহাড় সমান কৃতজ্ঞতা ও বিনম্র শ্রদ্ধা। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
অনেক অনেক ধন্যবাদ।